আসসালামু আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বেসিক ইলেকট্রিসিটি বই হতে ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি। তো এই অধ্যায়টি আলোচনা করতে গেলে আমাদেরকে প্রথমে জানতে হবে ইলেকট্রিসিটি অর্থ কি। তো ইলেকট্রিসিটির বাংলা হচ্ছে বিদ্যুৎ। তাহলে আমরা দেখি যে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ অর্থ কি, এই বিষয়টা আগে আমরা জানবো যে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ অর্থ কি। ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ হচ্ছে এক প্রকার অদৃশ্য শক্তি যা আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করতে পারি না। কারণ ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ আমরা দেখতে পাই না, ধরতে পারি না, এবং এটা আমরা কান দিয়েও শুনতে পাই না যে এখানে বিদ্যুৎ আছে, শুধুমাত্র এটা অনুভব করা যায়। তো অনেকেই খুব সহজে বলতে পারে যে আমরা তো কারেন্টের বাল্বে আলো জ্বলা দেখতে পাই, হিটার গরম হওয়া দেখতে পাই। মূলত এগুলা বিদ্যুৎ না, এগুলা হচ্ছে বিদ্যুতের প্রভাব বা বিদ্যুৎ প্রবাহের ফল। তো এখন আমরা বলবো যে বিদ্যুৎ কাকে বলে। বিদ্যুৎ হচ্ছে এক প্রকার অদৃশ্য বল বা শক্তি যা তাপ, আলো, শব্দ ইত্যাদি উৎপন্ন করে এবং অসংখ্য বাস্তব কাজ সমাধান করে। তাহলে আমরা এখন দেখব যে কিভাবে বিদ্যুৎ আবিষ্কার হলো বা কিভাবে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি এই বিষয়টা আসলো। তো ইলেকট্রিসিটি এসেছে, আমরা দেখি এখানে ইলেকট্রিসিটি এই শব্দটি এসেছে দুইটি শব্দ হতে। একটা শব্দ হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন, আর আরেকটি শব্দ হচ্ছে অ্যাম্বর। অ্যাম্বর। একটা শব্দ হচ্ছে ইলেকট্রন, আরেকটা হচ্ছে অ্যাম্বর। অ্যাম্বর মূলত হচ্ছে পাইন গাছের আঠা। পাইন গাছের আঠাটাকে বলা হয় অ্যাম্বর। প্রাচীনকালে গ্রিক পণ্ডিত থ্যালেস উনি অ্যাম্বর আঠার সাথে রেশমি কাপড় ঘষছিলেন। এরপরে তিনি দেখলেন যে এটা হচ্ছে কোনো রেশমি কাপড় ঘষার ফলে পরে এই জিনিসটি কোনো কাগজ বা পাতলা কোনো জিনিসকে আকর্ষণ করছে। তাহলে আমরা জানলাম কি, প্রাচীন গ্রিসের একজন পণ্ডিত থ্যালেস উনি অ্যাম্বর গাছের আঠার সাথে রেশমি কাপড় ঘষছিলেন। এরপরে দেখলেন যে এই অ্যাম্বর গাছের আঠাটি পাতলা কোনো জিনিস, যেরকম কাগজ বা এর চাইতে পাতলা কোনো জিনিসকে আকর্ষণ করছে। এখান থেকে উনি বা এটাই হচ্ছে মূলত বিদ্যুৎ উৎপন্ন বা বিদ্যুৎ সম্পর্কে চিন্তাধারার প্রাণকেন্দ্র, বা এখান থেকে বিদ্যুৎ কথাটার জন্ম হয়েছে বা বিদ্যুৎ নিয়ে চিন্তা করার জন্য একটা যুগ বা একটা সময়ের সূচনা হয়েছে। তো আমরা ইলেকট্রিসিটি কিভাবে উৎপন্ন হলো বা বিদ্যুৎ কিভাবে প্রথম উৎপন্ন হলো এই বিষয়টি জানতে পারলাম। এখন আমরা জানবো যে চার্জ বিষয়টা কি বা চার্জ কত প্রকার। চার্জ মূলত হচ্ছে দুই প্রকার। এক নম্বর হচ্ছে পজিটিভ চার্জ, পজিটিভ চার্জ, আর দুই নম্বর হচ্ছে নেগেটিভ চার্জ, নেগেটিভ চার্জ। আচ্ছা, তাহলে চার্জ কত প্রকার পেলাম আমরা? দুই প্রকার, একটা হচ্ছে পজিটিভ চার্জ আর একটা হচ্ছে নেগেটিভ চার্জ। তো পজিটিভ চার্জ কাকে বলে? কোনো একটা নিরপেক্ষ পদার্থ হতে যদি কিছু সংখ্যক ইলেকট্রন বের হয়ে যায় বা একটা নিরপেক্ষ বস্তু হতে যদি কিছু সংখ্যক ইলেকট্রন কমে যায় তখন তাকে বলা হয় পজিটিভ চার্জ। এবার আমরা দেখব নেগেটিভ চার্জ কাকে বলে। অর্থাৎ কোন নিরপেক্ষ পদার্থ হতে যদি নিরপেক্ষ পদার্থে যদি কিছু পরিমাণ ইলেকট্রন নতুন করে যোগ হয় তখন তাকে বলা হয় নেগেটিভ চার্জ। অর্থাৎ যদি কোনো নিরপেক্ষ পরমাণুতে বা পদার্থে যদি কিছু ইলেকট্রন যোগ হয় তখন তাকে বলা হয় নেগেটিভ চার্জ, আর নিরপেক্ষ পদার্থ হতে যদি কিছু ইলেকট্রন বের হয়ে যায় তখন তাকে বলা হয় পজিটিভ চার্জ। তাহলে চার্জ হতে হলে হয় ইলেকট্রন গ্রহণ করতে হবে অথবা ইলেকট্রনটাকে ত্যাগ করতে হবে, অর্থাৎ হয় ইলেকট্রন বাড়তি থাকবে অথবা ইলেকট্রনের ঘাটতি থাকবে। তো আমরা এখান থেকে চার্জ কত প্রকার এই বিষয়টি আমরা বুঝতে পারলাম। এখন আমরা দেখব যে বিদ্যুৎ কত প্রকার বা ইলেকট্রিসিটি কত প্রকার। ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ এর প্রকার ভেদ। ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ মূলত দুই প্রকার। এক নম্বর হচ্ছে স্থির বিদ্যুৎ আর দুই নম্বর হচ্ছে চল বিদ্যুৎ। তাহলে এক নম্বর আমরা জানবো স্থির বিদ্যুৎ সম্পর্কে। স্থির বিদ্যুৎ কাকে বলে? ঘর্ষণের ফলে যে বিদ্যুৎ উৎপন্ন হয় এবং যে বিদ্যুৎটি একটি নির্দিষ্ট স্থানে বা নির্দিষ্ট জায়গায় স্থির থাকে তাকে বলা হয় স্থির বিদ্যুৎ। যেরকম একটা কর্ককে যদি আমরা রেশমি কাপড় বা সিল্কের কাপড় দিয়ে ঘষি তাহলে ওই কর্কটি হচ্ছে পাতলা কাগজের টুকরাকে আকর্ষণ করে, এটা মূলত স্থির বিদ্যুতের উদাহরণ। তাছাড়াও আমরা মাঝে মধ্যে গা থেকে যদি পলিস্টারের কাপড় খুলতে যাই বা জামা খুলতে যাই, তখন আমরা দেখি যে আমাদের গায়ের লোমটাকে ওই জামাটা আকর্ষণ করছে, অর্থাৎ গায়ের লোমগুলা আস্তে আস্তে উপরের দিকে দাঁড়িয়ে যাচ্ছে। তো এটা মূলত স্থির বিদ্যুতের একটা উদাহরণ। তারপরে মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে ঘরে জামা রেখে দিলে মনে হয় জামাটা থেকে অগ্নি স্ফুলিঙ্গ বের হচ্ছে, মূলত ফাল্গুন এবং চৈত্র মাসে এই জিনিসটা বেশি দেখা যায়। তো এই বিষয়টা হচ্ছে মূলত স্থির বিদ্যুৎ, অর্থাৎ বিদ্যুৎ উৎপন্ন হওয়ার ফলে এই বিষয়গুলা ঘটছে, অর্থাৎ ঘর্ষণের ফলে আমরা দেখতে পেলাম বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে এবং এটা হচ্ছে স্থির বিদ্যুতের উদাহরণ। এরপর 2 নম্বর আমরা দেখব চলবিদ্যুৎ। চলবিদ্যুৎ কাকে বলে? যে বিদ্যুৎ কোনো একটা স্থানে উৎপন্ন হয়ে ওই স্থানে স্থির না থেকে চলতে থাকে, অর্থাৎ কোনো পরিবাহীর মধ্য দিয়ে একটা নির্দিষ্ট দিকে প্রবাহিত হয় বা যাত্রা করে, তাকে বলা হয় মূলত চলবিদ্যুৎ। তো চলবিদ্যুৎ মূলত আবার দুই প্রকার। এক নাম্বার হচ্ছে, দেখি আমরা যে চলবিদ্যুতের আবার দুটা ভাগ আছে। একটা ভাগ হচ্ছে একমুখী বিদ্যুৎ আর দুই নাম্বার হচ্ছে পরিবর্তনশীল বিদ্যুৎ। একমুখী বিদ্যুৎটাকে বলা হয় ইংলিশে ডিসি কারেন্ট এবং পরিবর্তনশীল বিদ্যুৎটাকে বলা হয় এসি কারেন্ট বা অল্টারনেটিভ কারেন্ট। তো এখন আমরা একমুখী বিদ্যুৎ বা ডিসি কারেন্ট সম্পর্কে জানবো, তারপরে আমরা জানবো পরিবর্তনশীল বিদ্যুৎ বা অল্টারনেটিভ কারেন্ট, এই বিষয়টা জানবো। তো ফার্স্টে আমরা একমুখী বিদ্যুৎ সম্পর্কে আলোচনা করি। অর্থাৎ যে বিদ্যুৎ বা তড়িতের মান কারেন্ট সময়ের সাথে দিক পরিবর্তন করে না, তখন তাকে বলা হয় একমুখী বিদ্যুৎ বা ডাইরেক্ট কারেন্ট। অর্থাৎ কারেন্টের মানটা সময়ের সাথে দিক পরিবর্তন করবে না। যেরকম যদি আমরা বলি, একটা গ্রাফে দেখি যে এইদিকে সময়, এইদিকে হচ্ছে কারেন্ট, তাহলে যে এটা হচ্ছে কারেন্ট, তো এই কারেন্টের মানটা সময়ের সাথে দিক পরিবর্তন করেনি, এটাকে বলা হয় ডিসি কারেন্ট বা ডাইরেক্ট কারেন্ট। সকল ব্যাটারিতে ডাইরেক্ট কারেন্ট সঞ্চিত অবস্থায় থাকে, তাছাড়া ব্যাটারিতে এসি কারেন্ট থাকে না। এবার আমরা দেখব পরিবর্তনশীল বিদ্যুৎ বা এসি কারেন্ট। তাহলে আমরা জানি আগে পরিবর্তনশীল বিদ্যুৎ বা এসি কারেন্ট কাকে বলে। যে সকল কারেন্ট বা বিদ্যুৎ সময়ের সাথে এদের দিক এবং মান পরিবর্তন হয় বা ওঠানামা করে তাকে বলা হয় পরিবর্তনশীল বিদ্যুৎ বা এসি কারেন্ট। আমরা যদি একটা চিত্র দেখি, তাহলে এটা যদি হয় সময় এবং এটা যদি আমাদের সেই গ্রাফটা হয়, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কারেন্টের মান এবং দিক সময়ের সাথে পরিবর্তন হয়েছে, এই জন্য এটাকে বলা হয় পরিবর্তনশীল বিদ্যুৎ বা এসি কারেন্ট। তাহলে আজকে আমরা ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি অধ্যায় হতে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ অর্থ কি এবং বিদ্যুৎ কখন, কোথায়, কিভাবে প্রথম আবিষ্কৃত হয়েছে, বিদ্যুতের প্রকারভেদ, এই বিষয়টি আমরা জানলাম। এখন এ পর্যন্তই। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।